সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের কিছু আপডেট ছিল আর কি, যারা আমাদের মাধ্যমে কিছু কাজ করেছিলেন। তো আপনারা জানেন যে আমরা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে থাকাকালীন কফিলের কাছ থেকে এনওসি নিতে পারেন না। আর এই এনওসির কারণে আপনার বিভিন্ন দেশের যাওয়ার যে ভিসা প্রসেসিং, এটা আটকে থাকে। যে অনেক দেশে এনওসি লাগে, কোম্পানি বা কফিল থেকে এনওসি নিতে পারেন না, বা সেটা চেম্বার করে দেয় না, মালিকের পেছে ঘুরতে হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা বিভিন্ন কোম্পানি বা মুয়াসসাসার এনওসিগুলো আমরা দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য, ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা, যে কোনো ভিসার জন্য এনওসি আমরা চেম্বার করি। গভর্নমেন্টের চেম্বার সেক্টর থেকে আমরা স্টিকার চেম্বার করি। যারা দাম্মাম এরিয়াতে আছেন তাদের জন্য অনলাইন, বাকি সব জায়গায় স্টিকার চেম্বার করতে পারেন। তো আমার হাতে কিছু অনলাইন এবং স্টিকার চেম্বার আসছে। এটা এক ভাইয়ের, ইনি যাবে বুলগেরিয়া, হুম বুলগেরিয়ার জন্য। এই যে এটাকে বলা হয় চেম্বার, এটা হচ্ছে চেম্বার স্টিকার। তো যারা আপনারা যাওয়ার ইচ্ছা বা যেতে ইচ্ছুক, তারা আমাদের সাথে N O C, travel insurance, ticket reservation, তারপরে হাবি অনেক কাগজপত্র যেগুলো লাগে সব কিছুই আমরা রেডি করে দিই ক্লায়েন্টের সুবিধার জন্য। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যা কিছু লাগে সবই করি। এটা হচ্ছে আর এক ভাইয়ের, হ্যাঁ, এই যে এটাকে বলা হয় চেম্বার। তো যাদের এ ধরনের এনওসির দরকার আছে, এম্বাসিতে দাঁড়াবেন, এম্বাসিতে ইন্টারভিউ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা, ঠিক আছে, এগুলো সবই এনওসি, এটাও স্টিকার এনওসি। তারপরে এখানে আর একটা আছে, এই যে মন্ডল, এই যে, ঠিক আছে, এটাকে বলা হয় অনলাইন। তো এই যে এই সমস্ত এনওসিগুলো আপনারা আমাদের মাধ্যমে নিতে পারেন। প্লাস কফিলের এমপ্লয়মেন্ট লেটার যেটা বিভিন্ন এম্বাসিতে প্রয়োজন হয় সেগুলো আমরা করে থাকি। তো যাদের এই সকল এনওসির প্রয়োজন আছে তারা হান্ড্রেড পারসেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। N O C, police clearance, travel insurance, ticket reservation, আকামা ট্রান্সলেশন, পাসপোর্ট মালুমাত, বিভিন্ন রকম সার্ভিস দিয়ে থাকি। পাশাপাশি ওয়ার্ক ভিসা এবং ভিজিট ভিসার জন্য আবেদন আমাদের মাধ্যমে করতে পারেন। তো যারা সৌদিতে আছেন বা সৌদির বাইরেও যারা আছেন তারাও চাইলে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন। আবার সৌদি আরবের লাইসেন্স ইউরোপে কনভার্ট করতে করার জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সৌদি আরবের লাইসেন্স কনভার্ট করবেন ইউরোপের বিভিন্ন দেশে, তাদের জন্য অ্যাপোস্টিল, অনলাইন চেম্বার সব কিছু আমরা করে দিই। প্লাস পাশাপাশি এখান থেকে সৌদি আরবে অ্যাম্বাসির যে কাজ আছে সেগুলো আমরা করি। অ্যাম্বাসির কাজ করে দিব, ওখানে জমা দিলে আপনি পর্তুগাল বা ক্রোয়েশিয়া যেখানে আছেন, সৌদি আরব থেকে গিয়েছেন, তারা লাইসেন্স পেয়ে যাবেন। তো এগুলো করতে তিন চার দিন করে সময় লাগে। আমরা এগুলো করি, করার পরে এটা আবার আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যে সকল দেশ থেকে আবেদন করা হয়েছে সেই দেশগুলোতে আমরা ডিএইচএল এর মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা ট্রাভেল বিষয়ে বা ট্রাভেল ডকুমেন্ট বিষয়ে আপনাদের প্রয়োজন বা ডকুমেন্টস ম্যানেজ করতে পারছেন না স্যালারি স্লিপ সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন নাই তাদের অনুরোধ করব আপনারা যোগাযোগ করবেন না, কারণ আপনার যেহেতু দরকার নেই, সো আমাদের টাইম নষ্ট করে লাভ নেই। আপনারও টাইম নষ্ট হবে, আমারও টাইম নষ্ট হবে। প্রয়োজন যারা মনে করছেন, আর যদি নিজে ম্যানেজ করতে পারেন সেটা তো আলহামদুলিল্লাহ, কারণ এগুলো তো করতে খরচ হয়। যদি কপিল থেকে ফিরি ফিরি নিতে পারেন তো সেটা তো অনেক ভালো, কেন টাকা দিয়ে করবেন? তো যাই হোক, আপনারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছেন, আমিও মার্কেটে আছি, আপনারা জানেন যে আমরাও কাজ করছি। তো এখন আমাদের ওপরে বিশ্বাস রেখে যদি কেউ কাজ দেন, আশা করি কাজ কোনো মিস হবে না, কোনো মানে কাজ নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। যারা বাংলাদেশে আছেন বিভিন্ন দেশে, তাদেরও পুলিশ ক্লিয়ারেন্স আমরা সৌদি আরবেরটা করে দিই, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল, মোফা স্টিকার, এনি সবই করি, আপনারা অনেক ভিডিও দেখছেন। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততা সততার সাথে আপনাদের কাজগুলো করতে পারি, এতটুকু আপনাদের কাছে প্রার্থনা। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই অপেক্ষা করেন। ধন্যবাদ।